আর আপনাদের জন্য আছে সারপ্রাইজ। কি আছে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আছে, বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন।
খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আছে, বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। এই যে আমার সোনা বাবাটা বই পড়তে বসেছে। কি পড়ছো বাবা?
বায়োলজি।
বায়োলজি পড়ছে। বাবাকে বলেছি এখন তো আমার ভোটটা শেষ হয়ে গেছে, একটু কাজের চাপ কম আছে, আর আমি বাবাকে তাহলে আমি পড়িয়ে দেবো। বাবা প্রত্যেকদিন থেকে আমি পড়তে বলবো, সেবা পড়বে। হ্যাঁ বাবা, অঙ্ক করবো তাই।
হুম,
আর এই যে ফোন চার্জ হচ্ছে, তিনজনেরই তিনটে ফোন চার্জ হচ্ছে। আর এই যে রান্না করছে, এই দেখুন দেশি কুকড়া, মানে পাহাড়ি দেশি মুরগি।
দেশি কুকড়া,
পাহাড়ি দেশি মুরগিটা পুরো খাসির মাংসের মতন, মানে রংটা দেখুন লাল, একদম পুরো লাল রং।
পুরো লাল লাল রং। হুম, আর একটু তেল না দিলে ভালো লাগবে না এই মাংস।
তেলটা ভাজা হচ্ছে। হ্যাঁ একটু তেল তেল না হলে কিন্তু ভালো লাগবে না, জানি না।
হয়েছে না তেল দেবো, ওর মধ্যেও দিয়েছি।
হুম। আর রান্না করছে কে? বুড়ি।
বুড়ি দাঁতি সারাদিন
হুম। আর বন্ধুরা সারাদিন ঘুমিয়েছি আমি, দুদিন রাত জেগেছি তো, দুদিন না তিন চার দিন থেকে রাত জাগা আছে পুরো।
আমিও
তারপরে আজকে একটু ঘুমিয়েছি, দুপুরবেলাও ঘুমিয়েছি। দেখি কত মিস কল এসেছে। সুইচ মানে অফ করে ঘুমিয়েছিলাম প্রথমবার, আর দ্বিতীয়বার দ্বিতীয়বার সুইচ কি বলে সাইলেন্ট করে ঘুমিয়েছিলাম।
ঘুমানোর পরে কতবার যে ডিস্টার্ব। আমার ফোনেও ফোন আসছিল, আমি কেটে দিয়েছি।
আর আপনাদের জন্য আছে সারপ্রাইজ। কি আছে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আছে,
খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আছে। আর সারপ্রাইজটা কি
বলবো দু একদিনের মধ্যেই বলে দেবো।
বলবো বলবো খুব তাড়াতাড়ি বলে দেবো। আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন,
হুম, বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন।
বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন।
আর সামনে আমরা ভাবছি দুজনে শর্ট ভিডিও করব।
অনেক শর্ট ভিডিও করব।
এখন একটু অফিসের কাজের চাপ কম আছে, আর
হ্যাঁ ইলেকশন চাপটা কম, এখন শুধু অফিসটা আছে,
হুম আর ভেবেছি আমরা এখন যাবো ছুটির দিনে ছুটির দিনে শর্ট ভিডিও করতে। ওয়েদারটাও ভালো হচ্ছে, তাই না বলো?
শর্ট ভিডিও করতে যাব। আর সারপ্রাইজটা কি আপনারা কি ধরতে পারলেন? আমাদের খুব প্রিয়, খুব প্রিয়, আপনাদেরও খুব প্রিয় তিনজন মানুষ আসছে।
হ্যাঁ,
আপনাদেরও খুব প্রিয়, আমাদেরও খুব প্রিয় তিনজন আসছে। আজকে বলবো না, দেখতে হলে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসছে। আর আজকের খাবারটা ভালোই জমবে।
জমবে মাংস আর রুটি, দেশি কুকড়া আর রুটি।
হুম, মাংস আর হুম দেশি কুকড়া আর রুটি। আর এই ঘরে এসে দেখি মা শুয়ে আছে কম্বল গায়ে দিয়ে, বাবা শুয়ে আছে কম্বল গায়ে দিয়ে।
শীত করে কি করব,
সারা ওয়েস্ট বেঙ্গল যেইখানে, সারা ওয়েস্ট বেঙ্গল না, সারা দেশ যেইখানে ছটফট ছটফট করছে, জ্বলছে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
জ্বলছে।
আর এখানে আমরা সোয়েটার পরে আছি।
ডিগ্রি টেম্পারেচার, আর সেখানে আমরা সোয়েটার পরে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি। এই মজাটা নিতে হলে আপনাদেরও কিন্তু Darjeeling য়ে আসতে হবে। আর একটা Darjeeling য়ে,
তোর তোরটাও দেখা, তোরটাও দেখা যে তুই কি পরে আছিস।
হ্যাঁ আমি দেখিয়েছি, আমারটা দেখানো ছিল। এই যে সোয়েটার পরে আবার কম্বল গায়ে দিয়ে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আরাম করে শুয়ে আছে।
আর আমি তো এই যে আরাম করে শুয়ে আছি।
হুম।
একেই বলে মজা,
<laughs>
একেই বলে মজা। কি মজা,
ওই তো কদিন পর যখন ছুটি হবে বাড়ি যাবা, তখন মজা বেরিয়ে যাবে, সাজা।
মজা হবে সাজা সেই।
হুম
বৃষ্টি হয়ে যাবে একদিন, বৃষ্টি হলে একটু ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ সেই।
হুম হুম। এই যে বন্ধুরা রেডি হচ্ছে আমাদের দেশি মুরগি।
পুরো দেখে মনে হচ্ছে মাটন।
হ্যাঁ দেখে মনে হচ্ছে মাটন।
আর ঝোল দেবো?
আর দিতে হবে না, থাক।
মটন রান্না হচ্ছে,
এই যে রেডি হচ্ছে আটা মাখা, ময়দা না কিন্তু আটা মাখা, আটা দিয়ে রুটি খাবো আমরা,
রুটি আর মাংস হবে।
রুটি আর মাংস। তাহলে তাড়াতাড়ি রুটি মাংস বানিয়ে নাও, আমার যদি খিদে পায় আমি বলবো বানিয়ে দিও।
কেন তুমি খাবে না এখন হয়ে গেলে?
খাবো একটু পরে খাবো।
আটায় কি একটু লবণ দেবো?
হুম
আর যদি নুনটা হয়ে যায়
হুম তাহলে হবে
বলবো না যে তাহলে দিও না।
না, তোমার ফাতে পড়ি নাকি আর, যেই চালাক নিজেরে খুব বেশি চালাক ভাবো তো। আর মা দেখি কি করছে, মা কি করলা?
আমি তো চালাকি, আমি তো চালাকি।
কষা মাংস খেলাম, তাই
কষা মাংস খেয়ে নিল। কেমন খেলা কষা মাংস?
ভালো খেলাম, একটু শক্ত।
হুম হ্যাঁ। जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे, मुस्कुराए तो मुस्कुराने की कर्ज उतारने होंगे, मुस्कुराए कभी
নিচে ফেলো না, এই তো ওষুধের খোলাটা কই বাই করো তোলে নে মাতারা আছে সুন্দর করে।
একটু দিয়ে যাও।
तो लगे ऐसा। কলা খানা ভাই মারে খাওয়াই দাও,
না না
খাওয়া কলা খাই দাও, দেখো নাহলে চোকলা খানা দিয়ে দাও, কলার চোকলাটা চোকলা মুখে ঘষে দাও,
আমি খেলাম এখন, আমি চোখলা মুখলা খাবো না, খাবো ওষুধ খাওয়া হয়ে গেছে।
তো কিল ঘুষি চালিয়ে দেবেন দু চারটা, দু চারটা
কলার চোকলা দিয়ে দিলে
কালকে কি দিয়ে ভাত খাবি? সকালে অফিসে যাবি, কি খেয়ে?
কিল ঘুষি চালিয়ে যাবে দু চারটা।
টক ডাল, টক ডাল।
নিসার্গের জন্য ঝাল ডাল, আর তোর জন্য আমাদের জন্য টক ডাল আর আলু সিদ্ধ আর কাক করলা ভাজা।
কি ভাবছো?
ভালোই খেয়েছিলাম।
হুম
কি ভাবো? খাবারের কথা ভাবছে।
ভাবছি কালকে যদি অফিসটা না থাকতো ভালো হতো, একটু রেস্ট নিতে পারতাম। এখন একটু ওষুধ খাই।
এই যে ওষুধের বাক্স। নিসার্গে যে বাংলা লিখছে এখন, বাংলা বই পড়ছে।
আমি কতদিন আর পনেরো দিন।
ওই দেখো কলার চোকলা এবার খাবে। এই যে দাঁড়াও, সকালবেলায় ঘুমের থেকে উঠে মা কি বলছো, কচুলতিতে কি করবা?
পেঁয়াজ ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো না রসুন দিয়ে?
না না না, কচুলতিতে রসুন দিতে হয় জানো না?
জানি পেঁয়াজ দিয়েও খাওয়া যায়।
তাহলে আর তোমার কি শিখালাম?
আহা, তুমি শিখাবা নাকি না? তুই আমার কাছে থেকে শিখছিস,
হ্যাঁ না না, হ্যাঁ
তোমার মা তোমাকে কিচ্ছু শেখায়নি রান্না বান্না?
শিখিয়েছিস, অনেক কিছু শিখিয়েছে। আমার মা শিখাবে কেন? আমি কি খালি রান্না করবো? আমি বসে।
খালি ঝগড়া করা শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকেও তোর মা ঝগড়া করা শিখিয়েছে,
দিদিমা কেমন ঝগড়া করতো?
একটুও করতো না।
করতো না তাহলে না? আর তোমার মা কেমন ঝগড়া করতো? হ্যাঁ।
সবাই মাও কম করতো, সবাই মা একটু বেশি করতো, সবাই মা, তোর মাও করে।
এই যে আরেকবার চা রেডি হয়ে গেছে। এইটা হলো একদম সুন্দর পাতাগুলো দেখা যাচ্ছে। আর বাবাই রসুন ছুলেই যাচ্ছে সকাল থেকে। কয় কিলো রসুন ছুললা ওই সকাল থেকে?
কয় কিলো? হাফ কিলো নিয়েছি মোটামুটি।
ও হাফ কিলো ছুলবা। এই সব রসুন আমরা খেয়ে ফেলবো।
ওরে যাই এটা যা।
হুম, এই যে ফার্স্ট ক্লাসের চা ঢালছে, দেখি কার ফোন আসলো।
ফোন আইসে
হ্যালো হ্যালো, দুইখানা বিস্কুট নিয়ে নিয়েছে, আর বিস্কুট দিয়ে গুঁড়াগুলো সব নিচে ফেলছে।
বাজনা বাজাচ্ছি।
কাজ না থাকলে যা হয়। এই যে এতগুলো বিস্কুট একটার মধ্যে রাখো, নষ্ট হয়ে যায়, সব গন্ধ হয়ে যায়। আর মা এই যে চলে এসছে সোয়েটার পাল্টে, চান করে না, সোয়েটার পাল্টে, ভিডিও করার জন্য সোয়েটার পাল্টে।
চান টান করে চান করে পুজো দিয়ে, হ্যাঁ ওইটা রান্না করার মাছ কাটার সোয়েটার ওইটা আমার, ওই সোয়েটারটায় গন্ধ হয়ে যায়।
হ্যাঁ, মা বলছিল যে ওটা বলিস না, কিন্তু যে সোয়েটার পাল্টে এসছি, ওই জন্যই বললাম।
হ্যাঁ ও সব মিথ্যে কথা বলে গো, তোমরা সব জানো।
না না না, ভিডিও তো কাটিনি, তো সবাই তো দেখতেই পাবে যে একই ভিডিও যখন তুমি বলছো তারপর থেকে তখনই আসছে, কোনো কাটা হয়নি।
হম,
আর মা শুধু খায় হাত হাম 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 করে।
ওইটা দিয়ে চিংড়ি মাছ কেটে আসছে, চিংড়ি মাছ দিয়ে আলু পেঁপে তরকারি করবো।
হুম, ইস রে, মা আজকে পড়ে গেছিল ধপাস করে, আমি ঘুম ভেঙে আমি ঘুম ভেঙে গেছে যে ওরে বাবা রে মা রে, শব্দ শোনা শুনলাম।
হ্যাঁ ব্যথা হয়ে গেছে।
তাড়াতাড়ি করে উঠে দেখি কি মা পড়ে আছে নিচে, আর হলো পা বের করে তারপরে উ করছে। জিজ্ঞাসা করলাম, তারপর জিজ্ঞাসা করলাম মা ব্যথা পেয়েছো?
তাই ওখানে তার রাখছি সব
বললো এখনো তো টের পাচ্ছি না, পরে হয়তো টের পাবো।
পরে হয়তো টের পাবো।
তা উ করছিলে কেন তাহলে? ব্যথা পাচ্ছে টের পাও নাই, তাহলে উ করছিলে কেন?
ব্যথা একটু পেয়েছি।
স্পঞ্জের মতো না, ওই ইয়ে বিছানো আছে,
হ্যাঁ
না ওই ঘরে মনে হয় নাই ওইটা,
আছে ওই যেখানে পড়ছে ওখানে আছে,
না তলায় দেওয়া নেই, কার্পেট আছে কিন্তু তলায় ওইগুলো দেওয়া নেই।
কার্পেট দেওয়া আছে।
কার্পেটের জন্য ব্যথা কম লাগে।
হুম,
আর ওটার মধ্যে যদি থাকতো তাহলে আরো ব্যথা কম লাগতো, ওই ফোমটা থাকলে পরে।
ফোমটা না নাকি ওটা কি বলে আমি জানি না।
প্রোফাইল, এইটা আমার চা, আর ওইটা মার চা, ওইটা বাবাইয়ের চা। বাবাই এখনো চা খাইনি, একবার খাওয়া হয়ে গেছে,
আমরা একবার খেয়েছি। হুম,
আমার খাওয়া হয়ে গেছে।
খাও তাহলে।
আমি সুগার মাপতে গেছিলাম, মেশিন নিয়ে রক্তটা দিতে পারিনি, আমার হয়নি।
বাবা তাহলে আমাদের বাড়িতে তো সারপ্রাইজ আছে, তোমার আপনজনরা আসবে আমাদের, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা তো বুঝতেই পেরে গেছেন কারা আসছে।
আপনজন কারা কমান।
হ্যাঁ, কিন্তু আমরা এখন কমেন্ট করে জানাতে হবে আপনাদের, আমরা কিন্তু বলবো না, সারপ্রাইজ আছে।
পিঠে বানিয়ে খাওয়াবো যারা আসছে তাদের।
কাকে? যারা আসছে তাদের? ও ঠিক আছে, তাদের পিঠে বানিয়ে খাওয়াবে। আর মটন খাওয়াবে না?
হুম।
মটন যদি খায় খাওয়াবো,
মটন ভালো খায়।
তাহলে তো খাওয়াতেই হবে।
হ্যাঁ, দেশি কুকড়া খাওয়াবে না?
দেশি কুকড়ার থেকে মটন ভালো।
মটন
হ্যাঁ, তাহলে মটন ভালো লাগবে।
এই যে রান্না করে এসে মাতব্বরি করছে।
দেবো তো,
কাঁচা টমেটো আলু দাও সাথে, তাহলে ভালো লাগবে।
আলু দিয়েছি অনেক।
ওরে বাবা, ওরে বাবা, তাহলে তুমি আজকে রান্না করে
কাঁচা টমেটো একটু লঙ্কার গুঁড়ো দিও, দারুণ হবে।
হ্যাঁ হ্যাঁ
খাওয়াও।
আমি রান্না করলে সব টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই একটু রান্না করে খাওয়াও আজকে, খাও।
দাঁড়া, হাতে লাগবে। দাঁড়া না,
তুমি কোথায় যাও?
আমি যাচ্ছি একটু ঘুরে আসি, রেডি হতে হবে।
কোথায়? এইদিকে ঘোরার জায়গা কোথায় আছে?
না না খেয়ে যাস না, খেয়ে যাবি।
এদিকে ঘোরার জায়গা কোথায় আছে?
ও পরাণ পাখি যেখানে চায়। কাঁচা টমেটো দিও, কাঁচা ঢেলে দেখো, কাঁচা থাকলে।
কাঁচা নাই, কাঁচা নাই, এইরকমই আছে।
একটা কাঁচা টমেটো নিয়ে আসো যাও দোকান থেকে।
পাকা দিও না মা, ঢেলে নাও, কাঁচা দাও দিও।
আরে কাঁচা কোথা থেকে পাবো, সবই পাকা। ওই সেটা দেওয়া হয়ে গেছে আগের দিন।
নাও পরান পাখি করো।
না আর পরান পাখি করবো না, তরকারি রান্না করো কালকে।
হ্যাঁ, খালি খালি খাওয়া খাওয়া খাওয়া।
খালি খাওয়া আর খাওয়া, খাবে আর খালি পরের টুকার বললাম না, সবাই বুঝে নেন, সবাই বুঝে নিতে হবে খাবে আর কি করে,
খালি খাই আর আনন্দ করি, খাই আর আনন্দ করি।
খাই আর ওষুধ খাই।
হ্যাঁ খাই আর ওষুধ খাই। চলো
হুম, কি ভালো কথা, খাই আর ওষুধ খাই।
ওই দেখো ওই দেখো মা বানাচ্ছে, আস্তে আস্তে করো মা, হাত গুটি নাও, হাতে নোংরা লাগবে।
হ্যাঁ,
কি রান্না করছে এখানে?
এখানে যে মোরলা মাছের ভাজা তরকারি হবে, আর করলা ভাজা হবে, আর ডাল হয়ে গেছে টক ডাল, আর আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে।
ছোট মাছের চচ্চড়ি হবে। হ্যাঁ, এটা হচ্ছে ছোট মাছ, আর এই যে তরকারি হচ্ছে, আর এই যে হচ্ছে করলা ভাজা হয়, হওয়ার পর আবার দেখাবো।
এটা ভাজা ভাজা হবে, এটা ভেজে। হ্যাঁ হ্যাঁ, এখন।
আর এটার মধ্যে হচ্ছে আলু কাঁচকলা চিংড়ি মাছের তরকারি, এটার মধ্যে হয়েছে আম, আম দিয়ে টক ডাল, আর এখানে আছে কালকের দেশি কুকড়া, আর এটার মধ্যে আছে চিকেন টস, ললিপপ টস করা। আর এই যে হলো আজকের বাইরের ওয়েদারটা, দেখুন কেমন হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে। আর চা বাগান কিন্তু এখন নতুন নতুন পাতা ছাড়ছে, ওর জন্য অতটা সবুজ নেই, হালকা হালকা সবুজ। কয়েকদিন পরে পুরো চা বাগানটা সবুজ হয়ে যাবে, তখন আমরা ঘুরতে যাব এখানে। আর এখন সিকিমের পাহাড়গুলো দেখা যাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে, হালকা হালকা পাহাড়গুলো দেখা যাচ্ছে। কিন্তু ওয়েদার আগের থেকে এখন অনেকটাই ভালো হয়েছে, রোদ আছে আকাশে। আর এদিকের ওয়েদারটাও অনেকটাই পরিষ্কার। এই যে এইটা হচ্ছে জু, এই উঁচু যেই গাছগুলো দেখা যাচ্ছে ওটাই কিন্তু জু, Darjeeling য়ের জু। আর ওই যে নিচে ওইটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি গার্ডেন, ওই যে একটা গাড়ি নামছে সাদা রঙের। তাহলে দেখলেন তো আজকের বাইরের ওয়েদারটা কেমন, খুব সুন্দর। এখন কিন্তু ওয়েদার আস্তে আস্তে ভালো হচ্ছে, আপনারা এখন বেড়াতে আসতে পারেন Darjeeling য়ে। আর সুন্দর ওয়েদার, শীতও না ঠান্ডাও না, খুব সুন্দর এখন ওয়েদার। আমরাও খুব তাড়াতাড়ি অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.